হ্যালো বন্ধুরা, welcome to Dandashira Purbapara. Dandashira Purbapara তরুণ দলের পরিচালনায় আগামী চৈত্রের এক তারিখ শুক্রবার শ্রী শ্রী সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। এই পুজো উপলক্ষে সকাল আট ঘটিকায় মায়ের ঘট স্থাপন উপলক্ষে সাঁওতালি নৃত্য প্রোগ্রাম ও রাত্রি আটটায় সোনার বাংলা অপেরা যাত্রাপালা বিষাক্ত প্রজাপতি ও চৈত্র মাসে দু তারিখ ঠিক সন্ধে সাত ঘটিকায় নৃত্য অনুষ্ঠান
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা।
এবং চৈত্র মাসে তিন তারিখ ঠিক রাত্রি আট ঘটিকায় সবাইকে নাচানোর জন্য নদিয়া থেকে অরূপ ডান্স একাডেমি সঙ্গে অল ডান্সার।
বৌদি গো, বৌদি গো, আরে বৌদি গো, আমার আই বড় না আমার ঘুচল না। বৌদি গো, আমার আই বড় না আমার ঘুচল না। কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না।